মহা মুসিবতে পড়েছে বাংলাদেশ জামাত ইসলামী। আট দলীয় সমঝোতা ঐক্য করতে গিয়ে এখন মনে হয় যে নিজেরাই মনে আসন ভাগে পাবে না। বাংলাদেশের তিনশো আসনের মধ্যে আট দলীয় শরিকরা চাচ্ছে দুইশো সত্তর আসন, বিপাকে জামাত ইসলাম। হঠাৎ করে জামাত ইসলাম এ ধরনের বিপাকে কেন পড়েছে? প্রাথমিকভাবে বলে রাখা ভালো, বাংলাদেশের এখন রাজনৈতিক লেভেল ফিল্ড যেভাবে আছে সেভাবে এখন মানুষ দুইটি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করে। একটা হচ্ছে জামাত আর একটা হচ্ছে বিএনপি। একটা হচ্ছে মার্কা হিসাবে দাঁড়িপাল্লা, আর একটা হচ্ছে ধানের শীষ। অন্য কোনো মার্কা মানুষের এত মাথায় নেই। তো জামাতের এমন তুমুল জনপ্রিয় থাকা সত্ত্বেও কি কারণে জামাত জোট করতে গেল, আর জোট করতে গিয়ে একই বিপাকে বিপাকে পড়ল? দর্শক শ্রোতা, বিগত হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটের হার শূন্য দশমিক চুরানব্বই শতাংশ। সেক্ষেত্রে তারা একাই দাবি করতেছে একশো পঞ্চাশটি আসন, এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই তারা বলতেছে একশো বিশটি আসনের নিচে তারা মানবে না। অন্যদিকে খেলাফত মজলিস তারা দাবি করতেছে পঞ্চাশটি আসন, অন্তত পঁচিশটি আসন না হলে তারা মানবে না। এখন জামাতের ভাগে আছে আর মাত্র তিরিশটি আসন। এই তিরিশটি আসন দিয়ে জামাত কি করবে? দর্শক শ্রোতা, শরীকদের সঙ্গে আসন সমঝোতা নিয়ে বিপাকে পড়েছে জামাত ইসলাম। তাই জামাত ইসলামী আন্দোলন সহ আট দলীয় দলের আসন সমঝোতার আলোচনার গতি ধীরে চলতেছে। কোনো দল কোনো আসনে প্রার্থী দিবে এই মতবিরোধে আটকে যাচ্ছে। গত নয় ডিসেম্বর থেকে সোমবার বাইশে ডিসেম্বর পর্যন্ত তিনটি বিভাগের প্রার্থী নিয়ে আলোচনা হয়েছে। দলগুলো আগের মতোই জানিয়েছে আর দুই তিন দিনের মধ্যে সমাধান হয়ে যাবে। আট দলের সূত্রে এসব তথ্য জানা গেছে। কিন্তু বাস্তবতার ক্ষেত্রে তিনশো আসনে একক প্রার্থী দিতে কাজ করলেও আট দল নিজেদের জোট বলছে না, তারা একক একে আসনে সমঝোতা বলছে। জামাতের একাধিক নেতা বলেন, চরমোনাই পীর নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন একশো পঞ্চাশটি আসন তালিকা দিয়েছে। অন্যদিকে বাংলাদেশ খেলাফত মজলিস পঞ্চাশটি আপনার আসনের জন্য তালিকা দিয়েছে। আর খেলাফত মজলিস বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস পঞ্চাশটা, খেলাফত মজলিস তিরিশটা। আর খেলাফত আন্দোলন পঁচিশ আসনের তালিকা দিয়েছে। জাগপা এবং ডি আপনার বিডিপির তালিকা ছোট, তাদের শরিকরা দুইশো সত্তর আসন চাইছে জামাতের কাছে। আরো কয়েকটি দল জোটে আসতে পারে, তাদেরও চাওয়া রয়েছে। তাহলে জামাতের কাছে আর কয়টি আসন থাকবে? সম্ভাব্য শরিকদের যে চাওয়া যে চাওয়া সেক্ষেত্রে জামাতের কাছে ধরতে গেলে দশ পনেরোটি আসন থাকবে। অনেকে বলতেছে জামাতের দশ পনেরোটি আসন নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, জামাত তো বলতে গেলে হিসাবের বাহিরে, বিষয়টা এখন তাই দাঁড়িয়েছে। এবার মূল আলোচনা আসা যাক।
পাঁচই আগস্টের পরে প্রাথমিক পর্যায়ে প্রায় তিনশো আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে নির্বাচনের কার্যক্রম শুরু করে নির্বাচন প্রস্তুতির কার্যক্রম শুরু করে বাংলাদেশ জামাতে ইসলামী। প্রার্থীদের ঘোষণার পরপরই তারা প্রত্যেকটা গ্রামে গঞ্জে এলাকায় বাড়িতে গিয়ে তারা গণসংযোগ চালায়, জামাতের নৈতিক আদর্শের কথা তুলে ধরে জনগণের কাছে এবং যে কোনো বিপদে জনগণের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, মানবিক কাজ করে বেড়াচ্ছে, বিভিন্ন মানবিক কর্মকাণ্ড তারা চালাচ্ছে, মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে সহায়তা থেকে শুরু করে অনেক কিছু জামাত চালাচ্ছে। জামাত বলতে গেলে একটা নির্বাচনী বড় একটা লেভেল ফিল্ড তৈরি করে সমাপ্তির পথে আছে। তো সেই ক্ষেত্রে জামাতে ধরতে গেলে পুরো নির্বাচনের লেভেল ফিল্ডটা তৈরি করেছে। এখন জামাতের কাছে যেভাবে আসন চাওয়া হচ্ছে, সমঝোতা চাওয়া হচ্ছে, এক্ষেত্রে বলতে গেলে জামাতের কাছে কিছুই থাকে না। এখন এখানে একটা সহজ উপায় হচ্ছে, যার যত যোগ্যতা বা যার যত জিতে আসার সম্ভাবনা ততটুকু চাওয়া উচিত। এখন মুখ দিয়ে চাইলে তো আর সেটা সমাধান হবে না। জামাত যদি জামাত বলতেছে আসন দিতে তো আমাদের সমস্যা নেই, কিন্তু তাদের যে প্রার্থী যেখানে দেখাচ্ছে সেখানে তারা জামাতের প্রার্থীর থেকে অনেক দুর্বল। তো সেক্ষেত্রে তো আসনগুলো সহজে তারা হেরে যাবে, বিজয় নিশ্চিত করে আসতে পারবে না, এতটাই দুর্বল, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো জামাতের প্রাথমিক ঘোষণা অনুযায়ী জামাত বলতেছে এককভাবে তারা অন্তত দুইশো আসনে তাদের জামাতের একক প্রার্থী দিবে, কিন্তু চরমোনাই বলতেছে তারা একশো বিশ আসনের নিচে তারা মানবে না। অন্যদিকে বাংলাদেশ জমিয়ত জমিয়ত বলতেছে, বাংলাদেশ খেলাফত মজলিস বলতেছে পঞ্চাশটি থেকে পঁচিশটি আসন না হলে মানবে না, এভাবে অন্যজন বলতেছে বিশটি আসন না হলে মানবে না। তো কিসের জামাতের ভাগে আর থাকতেছেটা কি? এটা নিয়ে মহা বিপাকে পড়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখন জামাতের একজন জ্যেষ্ঠ নেতা বলেন, উনিশশো একানব্বই সালে বারো শতাংশ এবং উনিশশো ছিয়ানব্বই সালে আট শতাংশ ভোট পাওয়ার পরেও দুই হাজার এক সালে জামাত জামাতকে তিরিশটি আসন ছেড়ে দেয় বিএনপি, মাত্র তিরিশটি আসন দেয়। মানে এত পরিমাণ ভোট পাওয়ার পরেও মাত্র তিরিশটি আসন জামাতকে ছাড় দেয়। আর সেখানে চরমোনাই শূন্য দশমিক চুরানব্বই পার্সেন্ট ভোট পেয়েও তারা একশো পঞ্চাশটি আসন দাবি করতেছে। মানে সমীক্ষা অনুযায়ী যদি এ ধরনের কর্মকাণ্ড ঘটে তাহলে জামাত সহ আট দলীয় জোট সহজে বিরোধী দলের কাছে হেরে যাবে এবং তারা সম্ভাব্য আসন গেইন করতে পারবে না। তাই এখানে অনেকে আবেগ দিয়ে না ভেবে বিবেক দিয়ে ভাবা উচিত। এখন দেখতেছি আমরা এখানে জামাতের আট দলের মধ্যে যেটা ঘটতেছে আবেগের ভরা ভরপুর।
তারা নির্বাচনে মনে হয় যে জিততে চায়নি। আপনারা আরেকটা বিষয় জানলে অবাক হবেন, ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন পর্যন্ত তাদের কোনো প্রার্থী কখনো সংসদে যায়নি। তো সেক্ষেত্রে তাদের চিন্তাধারা আরেকটু ছোট করা উচিত, বাস্তবতা মেনেই কাজ করা উচিত। আবেগ দিয়ে এখানে বিজয় লাভ করা যাবে না, এখানে অনেক কিছু হিসাব করা বাকি আছে, হিসাব নিকাশ আছে। আমরা চাই এই আট দলীয় জোট সুন্দর সমাধানে তারা ফিরে আসবে।